আসসালামু আলাইকুম। বরাবরের মতো এবারও দুই হাজার তেইশ পার হয়ে চব্বিশ পার হয়েও পঁচিশের দিকে এবার পিকনিক করছি আমরা। তো পিকনিকটা অবশ্য এবার একটু লেট করে হয়েছে। অবশ্য পঁচিশের এক পঁচিশ সালের হয়তো প্রথম তারিখে হয়, কিন্তু এবার তারিখটা চেঞ্জ করে জানুয়ারি মাসের তিরিশ তারিখে আজ শুক্রবার আজকে পিকনিকটা শুরু করলাম। তো সবাই ভিডিওটা আমাদের দেখবেন পুরোপুরি, দেখতে থাকুন।
হুম করাইও না, পানি মানে ছিটাও। সময় নেই, সময় নেই। একবারে খাইছে বের কর
না মাংস
এরপরও যদি ভালো না হয়।
না না ভালো
এই তো মুখ খারাপ।
এমন নিউ
সব দিবে কিন্তু পা দিলে তোকে দাঁড়াতে
আরে কিটা?
তোমার তাহলে ই করো, আর একটা বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
গামলা টামলা আনেননি?
গামলা নিয়ে
কি ভালো কাজ করে।
মাল নেই, হ্যাঁ এখন যাবে না, এই রবিবার থেকে মাল পাবে না।
দুইজনে একসাথে থাকো। তোর কাপড় কাপড় বাল ধর, বাল ধর,
দেখ কিরা ধর, নিয়ে লাগবে তোকে।
কাগজ দিস না।
বাঁশের চড়াট না,
নিয়ে ওইদিকে সরাও, নিয়ে সরাও।
এখানে সব রান্না জিনিস।
আমি কিছু বলছি না, মানে একটার পর একটা দিতে হয়।
এই খোলা
এগারোটা বাজে আর আপনারা এখন আসছেন। বাহ, আর একটু পরে আসেন, রান্না বান্না হয়ে যাক।
হ্যাঁ ভাই, একটু পরে আসতে বলো,
একটু পরে আসবো, আসান একটু পরে আসতে বলছে।
নামাজ পড়ে আসতে বলতো। হাত দেখো, খাই খাই চলে যাবে।
হ্যাঁ, একবার নামাজ টামাজ পড়ে আসতে বলছে, এখানে লোক আছে। হ্যাঁ,
এই ভালো ভালো না, এই কাজে এই গাছটা।
আপনি কি মসজিদ যাবেন নাকি? ওরে বাবা,
ধীরে গেলি ভালো।
ওটা কি পা পা নাকি?
না না,
রাগ উঠে গেছে, রাগ উঠে গেছে, বুঝলি না? রাগ উঠে গেছে।
চার ফাল করে দেবে না?
পেঁয়াজ ছিল না?
না না, এই প্লেট মেলেট নিয়ে বসো, পানি নাও।
কই তোমার তো বের করে নিয়ে ধরো, এটা হাতে গুলা, এগুলো হাতে হাতে ধরো, একবার পাড়ি বের করে ফেলো। ঝামেলা শেষ।
নিজে বুদ্ধিতে খাড়াই নিয়ে বসতে হয়, সব কথা বলে দিতে হয়,
এ টু জেড।
কিছু রেডি করে আলামিন কই খেতে ফেলে দাও। ভাই ভাত পাই, এই পাই ভালো, ওই ওই জায়গায় পাই পাই ভালো।
কি ভাত ডেকচি গাড়ি দেবো একসাথে আসলাম কোনো কথার দরকার নেই, চুপ করে থাকেন আপনি। মাছ খাইতে থাকো, মাছ খাইতে থাকো, তুমি মাছ খাইতে থাকো, খাও খাও, তুমি খাও, মাছ খাও।
ওটো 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 তুমি ওটো ওইখান থেকে ওটো করো।
জি ভাই বলেন।
দু মিনিট বেশি খাতে দেবেন করো।
আপনি কই আছেন?
না, ওইটি খুব সুন্দর ভিডিও আছে।
বন্ডবেল গেট। আপনি সাত কোয়াটে আসতে পারবেন? সাত কোয়াট।
কিছু মানে নাই, পরে ঝোল টোল দিয়ে খাইছিল। পরে এই কিছুদিন আগে চাচাতো বোনের বিয়ে হলো, তো আবার হাত ধরে জোর করে ধরে নিয়ে গেল, বাপ যা আছে তাই খাই।
আর আমাকে রেখে
বল না ভাই, আল্লাহ আমি এক মিনিট আগে খাইদান খাওয়া শেষ
চলে আসছিল বাড়ির মানুষ খালি কি না খালি কি,
নিয়মিত তাই
বলছে দা দিল পাই পাক না পাই না পাক, আগে খাইদানদারি খাবে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে।
খাইদানদারি করে নিয়ে পরে আবার খাবে।
লাস্টে যদি।